বত্রিশ নম্বরের যে বাড়িটির ছাউনি রয়েছিল সেই ছাউনিতে কিন্তু আসলে তারা উপরে উঠে বিজয় উল্লাস করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন খবর খবর সঙ্গেই থাকুন। বত্রিশের যে বাড়ির ছাউনিটি রয়েছিল সেই ছাউনিটি কিন্তু আসলে এই মুহূর্তে ছাত্র জনতা এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে উৎসুক জনতা থেকে তারা কিন্তু আসলে এই ছাউনিটিকে ভেঙে ফেলা হলো এবং এর পার্শ্ববর্তী যে বাড়িটি রয়েছে, প্রথমে এই বাড়িটি এই ছাউনিটি কিন্তু আসলে ভাঙার পরে কিন্তু আসলে সাধারণ মানুষের সেই উৎসুক জনতা এবং তারা কিন্তু আসলে যেই আনন্দ উপহাস করছেন এবং সেই আনন্দ উপহাসের মাধ্যমে কিন্তু আসলে তারা ভিতরে উপরে উঠছেন এবং বত্রিশ নম্বর বাড়িটি কিন্তু একেবারে গুটিয়ে দেওয়া হবে, কোনোভাবেই যেন এই বাড়িটি আর আবারও যেন প্রতিস্থাপন না করা হয় সেই বিষয়টি কিন্তু তারা দেখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। কেন এসেছেন আমার একটু যদি বলতেন। জি, কি বললেন? কেন এসেছেন?
এখানে এসেছি আমরা গতকালকে বা গত পরশুদিন খুনি হাসিনা তার নিউজ মিডিয়া থেকে বলছে যে আচ্ছা নিউজ মিডিয়া থেকে খুনি হাসিনা বলছে যে সে আজকে রাত নয়টায় সে ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দিবে। আমরা এটার প্রতি আমরা এটার প্রতিবাদ জানিয়ে এখানে উপস্থিত হয়েছি যে যেই খুনি হাসিনার হাতে দুই হাজার প্লাস শিক্ষার্থীর রক্ত লেগে আছে, ও ছাত্র ও জাতির উদ্দেশ্যে কি বক্তব্য দিবে, এটা আমাদের প্রতিবাদ। আর আজকে এদিকে আমরা এসেছি সমস্ত ফ্যাসিজমের যেই আতুরঘর আতুরঘর উপড়ে ফেলতে আমরা এদিকে উপস্থিত হয়েছি। আমরা এদিকে স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের ছাত্র জনতা যতদিন জীবিত আছে, যতদিন ঐক্যবদ্ধ আছে, ততদিন খুনি হাসিনা বা তার দোসররা এই বাংলায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।